নীলষষ্ঠীতে কেন পুজো করা হয় শিবের? কেন এই বিশেষ দিনকে বলা হয় নীলষষ্ঠী? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাংলার মায়েদের এই চিরন্তন প্রার্থনায় ধরা পড়ে নীলষষ্ঠীর ব্রতকথা। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারা দিন নির্জলা উপবাস করে সন্তানের মঙ্গল প্রার্থনা করে থাকেন মায়েরা। তবে পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি না হলেও নীলষষ্ঠী পালন করা হয় এই দিন। বাংলার 12 মাসে 13 পার্বণের অন্যতম নীলষষ্ঠীর এই ব্রত। এই ব্রতর বিশেষত্ব হল, এই ষষ্ঠী দেবী নন, পূজিত হন মহাদেব। কেন নীলষষ্ঠীতে শিবের পুজো করা হয় এখন তা আলোচনা করব। নীলষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি, আর এর পরের দিন পয়লা বৈশাখ। গ্রাম বাংলায় চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো করা হয়। চড়ক উপলক্ষে গাজনের মেলা বসে বহু গ্রাম বাংলার অনেক স্থানে। তো পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এদিনের পুজোকে নীল পুজোও বলা হয়ে থাকে। দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেন তিনি। নীলাবতী নামের এই কন্যার শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, সেই কারণে নীলষষ্ঠী। চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবেও পালিত হয় অনেক জায়গায়। গাজনের সময় শিব ও পার্বতী সেজে অনেকে গ্রাম বাংলার ঘরে ঘরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, প্রাচীনকাল থেকেই এই দিন মহাদেব ও নীলচণ্ডিকার বিবাহের দিন হিসাবে পালিত হয়ে আসছে। তবে নীলষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনা করে উপবাস রাখার প্রথা অনেক পরে শুরু হয়। এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বারবার সন্তান জন্মেই মারা যাচ্ছিল। মনের দুঃখে তারা সংসার ত্যাগ করে তীর্থভ্রমণে বেরিয়ে পড়েন। বারাণসীতে আসার পর সেখানে এক বৃদ্ধা এসে ওই ব্রাহ্মণীকে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো করার পরামর্শ দেন। সন্তান লাভ করতে সারা দিন নির্জলা উপবাস থেকে সন্ধেয় শিবের ঘরে বাতি জ্বালিয়ে জল খাওয়ার উপদেশ দেন। এইভাবেই শুরু হয় নীলষষ্ঠীতে মায়েদের সন্তানের মঙ্গল কামনায় ব্রত রাখার প্রথা।
তো বন্ধুরা, 2024 সালের নীলষষ্ঠীর পুজো পড়েছে 12ই এপ্রিল, অর্থাৎ 29শে চৈত্র। আর নীল পুজোর ব্রত পালনের উপকরণগুলি হলো গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের যে কোনো ফুল। আর ব্রতের নিয়ম হলো নীলষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে সন্তানের মঙ্গল কামনায় প্রার্থনা করতে হয়। আর উপোস ভাঙার পর এদিন ফল, সাবু ছাড়াও ময়দার তৈরি খাবার খাওয়া যেতে পারে, এমনকি সন্দক লবণ দিয়েও খাবার খাওয়া যেতে পারে। তো মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। আর নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা করে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তেরা। তো বন্ধুরা, আপনারাও ভক্তি ভরে নিষ্ঠা সহকারে এই নীলষষ্ঠীর ব্রত পালন করুন সন্তানের মঙ্গল কামনায়। দেবাদিদেব মহাদেব নিশ্চয়ই আপনাদের মনোবাসনা পূর্ণ করবেন। শেষ করলাম আজকের ভিডিও। জয় জয় দেবাদিদেব মহাদেবের জয়।